নমস্কার। আজকে একটা বিশেষ দিনে আমি আপনাদের সঙ্গে বসেছি। আজকের দিনটা কি? ছাব্বিশে সেপ্টেম্বর, সবাই জানেন, কিন্তু দিনটার মাহাত্ম্য জানেন কি? প্রতিটা বাঙালির আজকের দিনটা একটু মনে রাখা উচিত। আজকে যখন আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ হয়, আজকে যখন আমরা গুজরে উঠি প্রতিবাদে, আজকে যখন সমাজে অন্ধকারটা যখন প্রগাঢ় হয়ে এসছে, তখন যাকে সবচেয়ে বেশি প্রয়োজন, যিনি পথ দেখিয়েছেন, তার জন্মদিন আজকে। আজকে হচ্ছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র vidyasagar এর জন্মদিন। আমরা অনেক পালন করি, বাঙালি আজকে ভ্যালেন্টাইন্স ডে পালন করে, কিন্তু vidyasagar এর জন্মদিন কেন পালন করতে হয়? প্রত্যেকটা বাঙালি মননে আপনি যদি একজন সুস্থ মস্তিষ্কের মানুষ হন, সঠিক মানুষ হন, আজকের দিনটা আপনাকে কিছু কথা শুনতে হবে। motivation, বাঙালির motivation হচ্ছেন vidyasagar. vidyasagar মানে অনেকেই বোঝেন বর্ণ পরিচয়, vidyasagar মানে তিনি অনেক বড় পণ্ডিত ছিলেন, vidyasagar মানে তিনি এত লেখাপড়া করেছেন। vidyasagar জানলে অবাক হবেন, vidyasagar এর আর একটা অপর নাম ছিল দয়ার সাগর। তার অপার দয়া, অপার করুণা। তা vidyasagar এর কথা আমি আজকে আপনাদের বলবো। vidyasagar এর জীবনের কোন জায়গাটা থেকে আপনার আমরা শিক্ষা নেব। যারা শুনবেন আমি প্রত্যেককে বলবো আলোচনাটার সঙ্গে শেষ পর্যন্ত আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে আমরা কাটাবো। একদম প্রত্যেককে বলবো, vidyasagar মানে শুধু ভাবেন সবাই পড়াশোনার ব্যাপার না, vidyasagar প্রতিবাদের এক নাম। vidyasagar প্রতিবাদ করতে শেখান। vidyasagar এর ছোটবেলায় অনেক মোহমুগ্ধকর গল্প আছে, বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মা ভগবতী দেবীর কথা, যে vidyasagar ছোটবেলায় তিনি বড় হয়ে উঠছেন, vidyasagar ল্যাম্পপোস্টের তলায় বসে পড়াশোনা করেছিলেন, পড়াশোনার প্রতি গভীর অনুরাগ আপনারা জানেন। তারপর পদব্রজে পায়ে হেঁটে মেদিনীপুর থেকে কলকাতা আসার পথে মাইল ফলক দেখে ইংরেজি সংখ্যা শিখেছিলেন। এগুলো আপনারা জানেন এই গল্প। এও জানেন vidyasagar এর মাতৃভক্তি, মাকে ভালোবাসা, বাবা মাকে ভালোবাসা কিন্তু আমাদের জীবনে একটা উন্নতির একটা বড় জায়গা। তা vidyasagar মাকে ভালোবাসতেন, মায়ের জন্য শাল কিনে নিয়ে গেছিলেন, তখন তিনি চাকরি করছেন, কিন্তু মা বললেন আমার গ্রামবাসীরা এদের চেয়ে এদেরকে ছেড়ে আমি কখনো একা শাল ব্যবহার করতে পারি না। মাকে ভালোবেসে তিনি গ্রামবাসীদের সকলের জন্য শাল নিয়ে গেলেন। তা vidyasagar এর এই উদারতার কথা আমরা প্রত্যেকে জানি। আবার তার এক আত্মীয়ের বিবাহ, মা চিঠি দিয়েছেন বিয়েতে আসার জন্য, তিনি চাকরি ছেড়েই চলে আসছিলেন। ঊর্ধ্বতন সিনিয়র অথরিটি বলছেন তোমার ছুটি হবে না, তা তিনি সব ছেড়ে দিয়ে চলে আসছিলেন। তারপর দেখতে পাই যে সেই vidyasagar নদীর পাড়ে যখন এলেন, দেখলেন প্রচন্ড তুফান উঠেছে, ঝড় এস উঠেছে। সেই vidyasagar সাঁতরে পেরোলেন মায়ের কথা রাখার জন্য। এই vidyasagar এর চরিত্রের কথা আমরা সকলে জানি। সর্বাধিক প্রচলিত vidyasagar যে কারণে বিধবা বিবাহ এবং বিধবা বিবাহের প্রসার এবং তার সঙ্গে নারী শিক্ষার প্রসার।
এগুলো নিয়ে vidyasagar কথা বলেছিলেন। আপনারা জানেন কি যে মেয়েরা পড়াশোনা শিখলে স্বামীর অকল্যাণ হয়? একটা সময় সমাজপতিরা, পুরুষতান্ত্রিক সমাজ দীর্ঘকালীন গেছে। দেখুন, ঈশ্বর বলছেন, শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্জুনকে বললেন গীতার জ্ঞানযোগ চতুর্থ অধ্যায় শ্লোকের সংখ্যা আট, সেখানে বলছেন যখনই ধর্মের গ্লানি হয়, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। যখনই ধর্মের গ্লানি হয় তখনই ঈশ্বর আবির্ভূত হন। তা এই ঈশ্বর ঈশ্বরচন্দ্র vidyasagar যখন এরকম একটা অন্ধকার হয়ে গেল, বলছি না, বলা হচ্ছে যে মেয়েরা যদি পড়াশুনো শেখে স্বামীর অকল্যাণ হবে, মেয়েদেরকে পড়াশুনো শিখতে দেওয়া হতো না। গৌরীদান প্রথা, সাত বছর থেকে ন বছরের মধ্যে মেয়ের বিয়ে দিয়ে দিতে হবে, নইলে সেই পরিবারকে সকলে এক ঘরে করে রাখবে। এইরকম একটা সময়ের মধ্য দিয়ে আমরা কিন্তু যাচ্ছিলাম। এবং আরো অনেকের সমাজে কুনিয়ম, বাল্যবিবাহ, এই কম বয়সে বিয়ে দিয়ে দেওয়া, তার সঙ্গে সঙ্গে বাল্যবিবাহ দিচ্ছে কার সাথে? কুলীন প্রথা, একজন তিরিশটা চল্লিশটা করে বিয়ে করতো। এবং এই বিয়ের প্রাচীন রীতি, একটা সাত বছরের মেয়ের সঙ্গে একটা পঁয়তাল্লিশ বছরের মানুষের বিয়ে দিয়ে দেওয়া হলো, বা পঞ্চাশ বছর বা ষাট ঊর্ধ্ব কুলীন ব্রাহ্মণের সঙ্গে বিয়ে দিল। আর সেই বর কি করলো, কয়েক বছরের মধ্যে অক্কা পেল, মৃত্যু হলো তার। তখন সেই মেয়েটি, আগে আমরা সতীদাহ প্রথার কথা জানি, আগে পুড়িয়ে দেওয়া হতো, তো এখন আর সেটা না করে তাকে বাল্য বিধবা করে দেওয়া হলো। তা সেই বাল্য বিধবা কি করছে, তার জীবনটা শুরুই হয়নি, সে সারা জীবন বৈধব্যের যন্ত্রণা। বৈধব্যের যন্ত্রণা কি? বিধবাদের জন্য নানা রেস্ট্রিকশন ছিল সেই যুগে, তারা আমিষ খেতে পারবে না, তারা কোনো প্রসাধনী ব্যবহার করতে পারবে না, একটা অভিশপ্ত জীবন মেয়েরা ভোগ করছিল। কৃষ্ণ মনে রাখবেন দ্রৌপদীর সম্মান বাঁচিয়েছিলেন। কৃষ্ণ মনে রাখবেন ষোলো হাজার গোপিনীকে রাজের হারেম থেকে বার করে নিয়ে এসেছিলেন। তা মনে রাখবেন ঠিক তেমন করে vidyasagar বাঙালির কৃষ্ণ হয়ে উঠলেন শাস্ত্রগতভাবে। এবং সেই সময় পণ্ডিত সমাজ মেনে নিতে চায়নি ব্যাপারটাকে, যে একই কথা বলছে এই vidyasagar, পণ্ডিত লোক, সংস্কৃতে এত পণ্ডিত, তারপরে বলছে বিধবাদের বিবাহ হোক, তারপরে আবার ব্রাহ্মণ। একটা ক্লাস শুরু হয়ে গেল, লড়াই। এবং vidyasagar শাস্ত্র থেকে উদ্ধার করলেন। শাস্ত্রে আছে যে স্বামী যদি অক্ষম হয়, স্বামী যদি মৃত হয়, অথবা যদি স্বামী সন্তান উৎপাদনে অক্ষম হয়, পরবর্তীতে সেই নারীর বিবাহ দেওয়া সম্ভব। সমাজ মানল। আইন পাস করানোর আগে দেখুন, আমরা আপনারা অনেক সময় ভাবেন যে লোকে যা বলে সেটাই, জনগণ যেদিকে যায় সেটাই হচ্ছে আসল সিদ্ধান্ত। না, ব্যাপারটা এটা নয়।
বিষয়টা সব সময় এটা নয় কিন্তু। দেখুন, সবসময় মনে রাখবেন, vidyasagar যখন বিধবা বিবাহের পক্ষে সই সংগ্রহ চলছে, সেখানে বিধবা বিবাহের বিপক্ষে সইয়ের সংখ্যা সবচেয়ে বেশি ছিল আর পক্ষে সই কম ছিল। যদিও মেয়েরা, বঙ্গের নারীরা, তাই না, আশীর্বাদ করেছিলেন, শাড়ির উপর vidyasagar এর নাম লেখা হয়েছিল সেই সময় শান্তিপুরে, ভালো থেকো vidyasagar, ধন্য তুমি vidyasagar. আমার মনে পড়ছে, ধন্য তুমি vidyasagar, ধন্য তোমার নাম। তা সেই vidyasagar এর কথা লেখা হয়েছিল। অবশেষে সেটা আইন বলবৎ হলো যে বিধবা বিবাহ আইন সম্মত, হিন্দু আইন সম্মত। তা vidyasagar এর এই কীর্তি প্রত্যেকে জানেন। আরো কীর্তি শুনলে আজকে যে আরজিকরের প্রতিবাদ দিচ্ছেন, সরকারের বিরুদ্ধে মানুষের একটা চেতনা মুখর প্রতিবাদ, এ কথা শুরু করে শিখিয়েছিলেন vidyasagar. কলকাতা সংস্কৃত কলেজ, সেখানে নিয়ম ছিল উচ্চবর্ণের হিন্দু ছাড়া কেউ সংস্কৃত পড়তে পারবে না, ব্রাহ্মণরা পড়তে পারবে, কায়স্থরা লিমিটেড ছিল, এবং বৈদ্য ব্রাহ্মণ এরা ছাড়া কেউ সংস্কৃত কলেজে পড়তে পারে না। vidyasagar প্রতিবাদ করলেন, পড়াশুনো সবার জন্য, সবার জন্য পড়াশুনো, এবং জিনিসটায় সমতা বিধান করলেন। বহু মেয়েদের জন্য স্কুল প্রতিষ্ঠা করলেন। এতক্ষণ ধরে যা বললাম আপনাদের কাছে বক্তৃতার মতো, আপনাদের কাছে আমরা এতক্ষণ ধরে যা শুনলাম, একটা মহাপুরুষের জীবন যেন শুনছিলাম, তার কর্মকাণ্ডের কথা শুনছিলাম। এই vidyasagar কারমাটা রেল স্টেশনে আমাদের যে নিজের হাতে নিজের কাজ করা উচিত, অহংকার বিনাশ করা উচিত, দেখিয়ে দিয়েছিলেন। ডাক্তারবাবু নামলেন, তিনি ব্যাগ বইবেন না, কুলি খুঁজছেন। vidyasagar গিয়ে কুলি ব্যাগটা নিয়ে তাকে গাড়িতে পৌঁছে দিলেন। জিজ্ঞেস করলেন আপনার নাম? বললেন ঈশ্বরচন্দ্র শর্মা। এই গল্পগুলো প্রত্যেকে জানেন। এইবার আসি আজকের যে মূল বিষয়। এই দশটি ঘটনা আপনাকে চমকে দেবে। এতক্ষণ ধরে দশটার বেশি ঘটনা আপনাদেরকে আমি বলেছি vidyasagar এর জীবনের। ব্যক্তিগত জীবনে কতটা নিঃসঙ্গ ছিলেন ঈশ্বর ঈশ্বরচন্দ্র vidyasagar. সারা ভারত যাকে চেনে, যার নামে সারা ভারত আজকে প্রণাম, প্রাতঃস্মরণীয় এই লোকটা কি করেছিলেন জানেন? নিজের ছেলেকে প্রথম বিধবা বিবাহ দিয়েছিলেন। পরবর্তীতে আক্ষেপ করে বলছেন, এক জায়গায় লিখছেন যে আমি বাঙালির এমন চরিত্র জানিলে এ কাজ মোটেও করিতাম না। যিনি আজকে vidyasagar মাতৃভক্তির পরাকাষ্ঠা আমরা যেটাকে বলি, মায়ের প্রতি এত ভালোবাসা, শেষ জীবনে মায়ের মুখ দর্শন করতে চাননি, পারিবারিক জীবনে সবাই তার থেকে শুধু নিয়েছে, তার জন্য করেনি কিছু। যে মানুষটা শুধু শ্রদ্ধা ভালোবাসার অন্বেষণ করে গেছে।
তিনি তার এই মেদিনীপুর কলকাতা ছেড়ে শেষ জীবনে কোথায় চলে গেলেন জানেন? শেষ জীবনে চলে গেলেন কারমাটারে। আজকে চিত্তরঞ্জনের পর যেটা vidyasagar স্টেশন, সেই একটা আদৌ পাহাড়ি একটা আদিবাসী অধ্যুষিত গ্রাম, সেখানে গিয়ে vidyasagar নতুন করে বাস করা শুরু করলেন। এবং তার জীবনের এই শেষ শব্দটায় আমরা দেখতে পাই যে তার জীবনটা খুব শেষটা খুব কষ্টে গেছে। তিনি সেখানকার সেই অধিবাসী অধ্যুষিত জায়গাটাতে তাদের ঈশ্বর হয়ে উঠলেন। চিকিৎসা করতেন হোমিওপ্যাথি। সকালবেলায় ভুট্টা কিনতেন তাদের থেকে টাকা দিয়ে, আর রাত্রিবেলা তারা যখন বিকেলবেলা কাজ থেকে ফিরে যেত তাদেরকেই সেই ভুট্টা খাওয়াতেন। তো তাদের প্রাণ কেন্দ্র হয়ে উঠলেন vidyasagar. ছেলে মেয়েদের পড়াশোনা শেখাচ্ছেন সেখানে। ভদ্রলোকের এই vidyasagar এর মৃত্যু একটা যন্ত্রণাদায়ক মৃত্যু। vidyasagar এর লিভার ক্যান্সার হয়েছিল, পালকি থেকে ফেলে দেওয়া হয়েছিল তাকে। বহু যন্ত্রণা ভোগ করে অবশেষে vidyasagar তিনি সেই মহাচৈতন্যের লোকে পাড়ি দিলেন। তা জাগতিক কষ্ট পেয়েছেন। দেখুন vidyasagar এর জীবনের কতগুলো শিক্ষা আমাদের আছে। একটা হচ্ছে দৃঢ়তা, মানসিক দৃঢ়তা, যেটা আমাদের চলার জন্য খুব দরকার। vidyasagar স্টেডি হতে দেখাচ্ছেন ইংরেজ সাহেবদের সামনে। vidyasagarকে ওই পোশাক পরে সরকারি তিনি ধুতি আর ওই গায়ে চাদর পরতেন, অ্যালাউ করতে চাইছিলেন না, চটি পরে অ্যালাউ করতে চাইছিলেন না vidyasagarকে সংস্কৃত কলেজে। সেই নেটিভ ইন্ডিয়ান বলে যেমন করে অবজ্ঞা করা হতো, vidyasagar গর্জে উঠলেন, তার সেই প্রতিবাদ মুখর চেহারা। এই প্রতিবাদ, বাঙালির রক্তে প্রতিবাদ আছে, vidyasagar হচ্ছে সেই প্রতিবাদের রক্ত, সেই প্রতিবাদের পিতা আমাদেরকে প্রতি মুহূর্তে শিক্ষা দিচ্ছেন অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে, সেটা সংসারে, সেটা সমাজে, যেখানেই হোক না কেন। vidyasagar হচ্ছে এই মূর্তি, আমাদের প্রত্যেককে জানতে হবে vidyasagar এর শিক্ষা। আজকে vidyasagarকে বেশি করে প্রয়োজন, মেয়েদেরকে কেমন করে সম্মান করতে হয় vidyasagar শেখান আমাদেরকে। ছোটদেরকে আচরণগত শিক্ষার জন্য বোধোদয়, কথামালা এগুলো লিখেছিলেন। শুধু প্রাতিষ্ঠানিক, আজকের বাবা মারা সবসময় ভাবেন যে ছেলে মেয়েদের একটু বড় হতে হতেই আপনাকে কিন্ডার গার্ডেনে দিতে হবে, নার্সারিতে দিতে হবে, লোয়ার কেজি আপার কেজিতে পড়াতে হবে। আসল ভাবনাটাই ভাবুন, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, তাদেরকে ভালো মানুষ করতে হবে। প্রত্যেক বাবা মা ছেলে মেয়ের এডুকেশন নিয়ে ভাবেন, শিক্ষা নিয়ে ভাবেন, কিন্তু আপনারা শিক্ষা নিয়ে ভাবেন না, আপনারা ডিগ্রি নিয়ে ভাবেন। শিক্ষা মানুষ, শিক্ষা মানুষ তৈরি করে। নলেজ ডেভেলপমেন্ট নিয়ে ভাবুন, জ্ঞানের নির্মাণ নিয়ে ভাবতে হবে। vidyasagar শেখান। শুধু পড়াশোনা থাকলে কিছু হয় না, তার সঙ্গে দয়া মায়া মমতা ভালোবাসা লাগে। ওই জন্য vidyasagar একদিকে vidyasagar, অপর দিকে দয়া সাগর। মাইকেল মধুসূদন দত্ত অর্থের অভাবে পড়লেন, vidyasagarকে চিঠি দিলেন, vidyasagar টাকা পাঠালেন, তার সঙ্গে একটা রামায়ণ মহাভারত পাঠিয়ে দিয়েছিলেন। আমরা পরবর্তীতে মেঘনাদ বধের জন্ম দেখতে পাই।
তা এগুলো আছে। তা শুধুমাত্র অর্থ থাকলে হবে না, তার সঙ্গে দয়া, মায়া, ভালোবাসা, সকলের প্রতি প্রেম, প্রীতি vidyasagar এই শিক্ষা দেন। আজকে ছাব্বিশে সেপ্টেম্বর vidyasagar এর জীবনের এই কথাগুলি আমাদেরকে মোটিভেট করবে। আমি তো প্রতি মুহূর্তে যেন vidyasagar এর জীবন মোটিভেট করে আমাকে। স্যাক্রিফাইস করা, অন্যের জন্য আত্মত্যাগ করা। আজকে যে স্বার্থপর সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, শুধুই স্বার্থপরতা এখানে আমাদেরকে মোটিভেট করে vidyasagar. তাই আজকে vidyasagar এর জন্মদিনে আমাদের শ্রদ্ধা, স্বস্তি বার্তার এই পর্বটা হচ্ছে স্বস্তি বার্তার পক্ষ থেকে শ্রদ্ধা জানানো। vidyasagar জীবনে কখনো কাঁদতে শেখেননি, শেখাননি আমাদেরকে। vidyasagar শিখিয়েছেন মাথা উঁচু করে বাঁচতে, vidyasagar শিখিয়েছেন প্রতিবাদ করতে, vidyasagar শিখিয়েছেন ন্যায়ের পক্ষে দাঁড়াতে, vidyasagar শিখিয়েছে দুর্বলের উপর যখন সবলের অত্যাচার হয় ঢাল হয়ে তাদেরকে রক্ষা করতে। vidyasagar শিখিয়েছেন অন্ধকার, অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞানের প্রদীপ জ্বালাতে। আজকে vidyasagar তাই প্রণম্য, vidyasagar তাই নমস্য হয়ে আছেন। আসুন, তার জীবন, ব্যক্তিগত জীবনে দুঃখ কষ্ট জ্বালা আসবে, সেটার সঙ্গেও তিনি লড়েছেন। এমনকি শেষ জীবনে তার লিভার ক্যান্সার হলো, সেই যন্ত্রণার মধ্য দিয়ে লড়ে লড়েও এগিয়ে যাচ্ছেন। ব্যক্তিগত জীবনে বারবার আঘাত পাচ্ছেন, তবুও থেমে যাওয়া নেই, থেমে যাওয়া নেই, তবুও চলা চলা, শুধুই পথ চলা। এই হচ্ছে vidyasagar. আসুন, আজকে তার জন্মদিনে শ্রদ্ধা রইল। ভালো থাকবেন সকলে, নমস্কার। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন, আর কথাগুলো ভালো লাগলে সকলের কাছে ছড়িয়ে দিন।